নিষেধাজ্ঞা উপেক্ষা করেই রাজবাড়ীর পদ্মায় ইলিশ ধরায় ব্যস্ত শত শত জেলে। অনেকটা প্রকাশ্যেই চলছে ইলিশ শিকার ও বিক্রি। ইলিশের প্রজনন মৌসুমে রাজবাড়ীর পদ্মাপাড়ে প্রকাশ্যেই চলছে ইলিশের কেনাবেচা। নিষেধাজ্ঞা না মানার জন্য ঢিলেঢালা অভিযান আর প্রশাসনের গাফিলতিকেই দুষছেন স্থানীয়রা। আর মৎস্য বিভাগ বলছে, অভিযান বাস্তবায়নে দিনে এবং রাতে প্রশাসনের সাথে সমন্বয় করে বিভিন্ন ভাগে অভিযান অব্যাহত আছে। ইলিশের প্রজনন রক্ষায় চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত বাইশ দিন ইলিশ ধরায়, পরিবহন ও মজুত করার উপর নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। দেশের অন্যান্য জেলাগুলোতে কঠোর অবস্থান থাকলেও এবছর রাজবাড়ীর অভিযান চলছে ঢিলেঢালাভাবে, নেই তেমন কোনো প্রচার প্রচারণাও। যে কারণে দিনে ও রাতে প্রকাশ্যে চলছে ইলিশ ধরার প্রতিযোগিতা। নদীর পাংশা উপজেলার হাবাসপুর, বাহাদুরপুর, রতনদিয়া, মহেন্দ্রপুর, জৌকরা, কালীতলা, নয়নসুখ, কলাবাগান সহ অন্তত অর্ধশত পয়েন্টে বাধাহীনভাবে ইলিশ ধরায় ব্যস্ত জেলেরা। নিষেধাজ্ঞা না মানার ব্যাপারে জেলেরা জানান, নিষেধাজ্ঞার এই সময়ে প্রণোদনার চাল দেওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত তারা পাননি। যে কারণে ইলিশ না ধরলে না খেয়ে থাকতে হবে তাদের। তাই নিষেধাজ্ঞা মানতে নারাজ জেলেরা।
তারা এলে বেশি পায়, আমরা আমরা এই খাটে জালিয়ে কম পাই, আমরাই পাই না। এই জালে যারা এই যে ভ্যান চালায়, খেতে কামলা দেখায়, তারাই বেশি পায়। মনে করেন আমাদের আমরা যারা খাটে জালিয়া তারা একটু কম পায়।
জেলেরা জানান, পঁচিশ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও চুরির কারণে পাওয়া যায় পনেরো কেজি। আবার চেয়ারম্যান মেম্বারদের আত্মীয়করণের কারণে চাল থেকে বঞ্চিত হয় প্রকৃত জেলেরা। তাই ইলিশ ধরা বন্ধ করে না কেউ।
আমাদের জন্য যে বিশ কেজি প্রতিদিন মনে করেন যে সংসারে আটজন লোক থাকলে দুই কেজি করে চাউল লাগে। আমাদের ফ্যামিলিতে আমাদের যে দুই কেজি করে চাউল লাগলে এই বাইশ দিন আমাকে কিন্তু আর নর্মালি মনে করেন যে আশি কেজি চাউল লাগে। আশি কেজি চাউল তো আমাদের এখন দেয় না, দেয় বিশ কেজি। তা বিশ কেজি চাউল আমাদের এই ইউনিয়ন পরিষদ থেকে এসে উপজেলা থেকে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ আমাদের এই গ্রাম অঞ্চলে আসতে আমাকে বিশ কেজি চাউল তো পাই না। কত সময় পনেরো মাফি দেখলে পনেরো কেজি আমরা পাই। ঠিক আছে,
এই চালটা বাড়ানো উচিত কিনা কি মনে হয়?
এই চালটা বাড়ালে আমাদের আরও ভালো হয়। আমাদের আশি কেজি করে দিলে আমাদের সুযোগ সুবিধা হইলো। তবে তারা আশি কেজি চাউল দেওয়া তো মনে করেন যে চাউল তো চলে, কিন্তু ওই যে চাউলের সাথে তো আরও কিছু লাগে। খালি চাউল দিয়ে তো আর চলে না, খালি চাউল সিদ্ধ করে খাইতে আর চলে না। কিন্তু আমাদের আর আর বা ইয়ে আছে, কাঁচা বাজার লাগে, মাছও তো খাওয়া লাগে।
স্থানীয়রা জানান, ইলিশ একটি জাতীয় সম্পদ। এই সম্পদ রক্ষা করতে হলে সকলকে সচেতন হতে হবে। মানুষ সচেতন হলে এবং ইলিশ ধরা বন্ধ করলে আগামীতে ইলিশ পাওয়া যাবে পানির দরে। এ ব্যাপারে প্রশাসনকেই বেশি ভূমিকা রাখতে হবে।
বর্তমান যে সময়টা যাচ্ছে জেলেদের জন্য অনেক কষ্টকর একটা সময়। এই সময়ে সরকার থেকে যে ত্রাণ দেওয়া হয়, চাল ডাল দেওয়া হয়, এগুলো থেকে আমাদের যা জেলেরা ভাইরা আছে এদের সংসার চলে না, অনেক কষ্ট হয়। এই কারণেই তারা নদীতে আসে এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা ইলিশ মাছ আহরণ করে এবং অনেকের ক্ষয়ক্ষতি হয়। তো আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব যাতে আগামী যে দিনগুলো আসছে এগুলোতে আমাদের জেলে ভাইদেরকে ত্রাণগুলো যাতে একটু পর্যাপ্ত পরিমাণ বেশি দেওয়া হয়। এবং এর মধ্যে দেখা যায় যে অনেকের কার্ড থাকার পরেও তারা ত্রাণগুলো পায় না। তো আমাদের যারা জেলা প্রশাসক আছে এদের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে তাদেরকে যেন এই জিনিসটা বিষয়ভাবে ভালোভাবে খতিয়ে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা অভিযান এটা আমরা মানার চেষ্টা করি, কিন্তু সরকার থেকে আমরা আমাদের পর্যাপ্ত যেটুকু লাগে সে ততটুকু আমরা পাচ্ছি না। আমরা যদি ততটুকু পাই তাহলে আমরা অভিযান অবশ্যই মানব।
জেলা মৎস্য কর্মকর্তা জানান, সারা দেশের ন্যায় রাজবাড়ীতেও ইলিশ রক্ষা অভিযান চলছে। রাজবাড়ীতে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, কোস্ট গার্ডের সমন্বয়ে অভিযান অব্যাহত আছে। আর তালিকাভুক্ত জেলেদের এই সপ্তাহের মধ্যেই পঁচিশ কেজি করে চাল প্রদান করা হবে।
হয়নি, আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি যে আপনার জেলা উপজেলা প্রশাসন বলেন, পুলিশ, নৌ পুলিশ, কোস্টগার্ড, তাদের কাছ থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। তবে স্পিড বোটের কথা যেটা বললেন, এটা কিছুটা সংকট রয়েছে। আমাদের এখানে একটা স্পিড বোট ছিল, প্রজেক্ট থেকে বরাদ্দ দেওয়া ছিল, এটা অধিকতর প্রয়োজনে এটা অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে। আমরা ভাড়া নৌকা এবং স্পিড বোট এগুলো দিয়ে আপাতত অভিযানটা পরিচালনা করছি।
গত চার অক্টোবর থেকে শুরু হওয়া ইলিশ রক্ষার এই অভিযান চলবে আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত। রাজবাড়ী জেলায় মোট নিবন্ধিত জেলের সংখ্যা চোদ্দ হাজার একশত দুই জন, আর এর মধ্যে থেকে ইলিশ ধরার সাথে জড়িত পাঁচ হাজার সাতশো সাতাত্তর জন।